শিয়ালদা মার্কেট, শিয়ালদা বাজার, কোলে মার্কেটের দিকে যাচ্ছি ভিউয়ার্স। খুব সুন্দর একটা পরিস্থিতি, চারদিকে কাদা খুবই, যদিও একদম পাপোশের মতো, পাপোশ বলছি পেস্টের মতো বা পায়েসের মতো কাদা জমেছে। এবারে যাই হোক, এগিয়ে চলেছি, দেখতে থাকুন। এটা বউবাজারের দিকের রাস্তা, যেখান দিয়ে যাচ্ছি এখন। দেখতে থাকুন। প্রচুর ভ্যান গাড়ি, এগোনো যাচ্ছে না। বাইক টাইকও রয়েছে, দেখুন ভিড় খুব, জায়গা দিয়ে বেশি এগোতে পারবো না।
না, দেরি হবে না।
এইবার এখানটা দিয়ে একটু চলে যাওয়ার চেষ্টা করব আমি। দেখতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন ভিউয়ার্স। এই সোজা রাস্তাটা দিয়ে কিন্তু ওই 11 জনটায় যাওয়া যায়।
ফেরার সময় ফুটপাতটায় উঠে ফিরবো।
গোটা 15 জনের পিছনে।
অনেক সময় গার্লফ্রেন্ড বৌদিরা এদিক দিয়ে তাদের পরিচিত জনকে নিয়ে স্বল্প মূল্যের বউবাজারের অ্যাডাল্ট জোনে ঘর ভাড়া পাওয়া যায়, সেখানে চলে যায়। এই জায়গাটাতে একটু ভিডিওটা নিতে অসুবিধা হচ্ছে, একটু পরে আবার দেখা হবে ভিউয়ার্স, ভালো থাকবেন।